বাংলাদেশের একমাত্র বৃহত্তম সচল দিঘি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার আলতাদিঘী প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হিসাবে পরিচিত। এই দিঘিটি ধামইরহাট উপজেলা সহ আশেপাশের এলাকার ফুসফুস হয়ে দীর্ঘদিন এই অঞ্চলের আবহাওয়াকে নির্মল রেখেছিল। আলতাদিঘী কেন্দ্রিক 264 হেক্টর বনায়নে বাস করত হাজারো পশু পাখি। 2011 সালে আলতাদিঘী বনায়নকে জাতীয় উদ্যান ঘোষণা করা হয়। এছাড়া 2016 সালে জাতীয় উদ্যানের পাশাপাশি 17.34 হেক্টর বনভূমিকে বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা ঘোষণা করা হয়। সামাজিক বনায়নের মাধ্যমে রাজশাহী ও বরেন্দ্র অঞ্চলের পরিবেশ সুরক্ষা প্রকল্প নামের এক বিতর্কিত প্রকল্পে ধ্বংস করা হয়েছে এই অঞ্চলের বনায়ন। উন্নয়নের দোহাই দিয়ে নির্বিচারে কেটে ফেলা হয়েছে বিভিন্ন গাছপালা। এই অঞ্চলের মধ্যেই 1 কোটি 5 লাখ টাকার বেশি ব্যয় নির্মাণ করা হয়েছে ওয়াচ টাওয়ার, যা নির্মাণের সময় অসংখ্য গাছ কেটে ফেলা হয়েছে। আজকে আমি আপনাদের দেখাবো 2018 সালে ধারণকৃত আলতাদিঘির কিছু সৌন্দর্য, যা আপনাকে অবাক করে দেবে। কারণ আলতাদিঘির বর্তমান যে চিত্র, তার থেকে সম্পূর্ণ বিপরীত চিত্র ছিল কয়েক বছর আগেই। চলুন তাহলে দেখে আসা যাক 18 সালে আলতাদিঘী ঠিক কেমন ছিল।
বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। এর উৎকৃষ্ট উদাহরণ যদি কেউ পেতে চায় তাহলে তাকে ধামইরহাটের এই আলতাদিঘিতে আসতে হবে। এখানে এসে একজন মানুষ প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। আমি চাই বাংলাদেশের যারা প্রকৃতি প্রেমিক আছেন তারা একবার হলেও আলতাদিঘিতে এসে ঘুরে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে।
আলতাদিঘির চারপাশে যে গাছগুলো ছিল তা অনেকটাই সুন্দরবনের মতো, ঝোপঝাড় এবং অসম্ভব সুন্দর। এই দিঘিতে শীতকালে অতিথি পাখি দিয়ে পরিপূর্ণ ছিল। পাকপাখালির কলকাকলিতে মুখরিত ছিল আলতাদিঘির পরিবেশ, যা একজন প্রকৃতি প্রেমিককে মুগ্ধ করে দেবে।
আলতাদিঘির প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখানকার ইতিহাসের দিকে একটু নজর দেওয়া যাক। স্থানীয় মানুষের মুখে একটা লোককাহিনী প্রচলিত আছে। প্রজা সাধারণের পানীয় জলের সংকট নিরসনে রাজা বিশ্বনাথ রাজমাতার সন্তুষ্টিকল্পে দিঘিটি খনন করেন। রাজমাতার শর্ত ছিল যে তিনি পায়ে হেঁটে যতদূর অবধি যেতে পারবেন সে পর্যন্ত দিঘিটি খনন করতে হবে। রাজমাতার শর্ত পূরণের বিষয়ে মন্ত্রীবর্গের সঙ্গে রাজা পরামর্শ করে আলতা নিয়ে আসেন। এরপরে একদিন ঘটা করে মন্ত্রিসভার সবাই রাজমাতাকে অনুসরণ করেন এবং রাজমাতা হাঁটতে শুরু করেন। কিন্তু রানীর হাঁটা যেন শেষই হয় না, তিনি হাঁটতেই থাকেন। তারপরে পরিস্থিতি প্রতিকূল দেখে মন্ত্রীবর্গ দিঘির শেষ প্রান্তে রাজমাতার পায়ে আলতা ছিটিয়ে দেন এবং তাকে থামিয়ে দিয়ে বলেন, এই যে মা, তোমার পা ফেটে রক্ত বেরিয়েছে, তুমি আর হাঁটতে পারবে না। যেই স্থানে গিয়ে রাজমাতা হাঁটা বন্ধ করেছিলেন, শুরুর স্থান থেকে সেই অবধি রাজা দিঘিটি খনন করেছিলেন। সেই থেকেই এই দিঘির নাম হয়েছে Altadighi. Altadighi আমাদের দেশের সম্পদ। দিঘিটি পুনরুদ্ধারের নামে 3000-এর বেশি যে গাছ কেটে ফেলা হয়েছে, তার মাধ্যমে প্রচুর পশু পাখি আশ্রয়হীন হয়ে এই এলাকা ছেড়ে গিয়েছে। এছাড়া দিঘি খনন করতে গিয়ে পদ্ম ফুলের গাছ সহ প্রচুর জলজ উদ্ভিদ ধ্বংস হয়েছে। এই ক্ষতিপূরণ পুষিয়ে নিতে কয়েক দশক লেগে যাবে। আমরা চাই বিশেষ পরিকল্পনার মাধ্যমে আলতাদিঘিকে তার আগের সৌন্দর্য ফিরিয়ে দেওয়া হোক, যাতে করে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের ইতিহাস এবং সৌন্দর্য তুলে ধরতে পারি।